Hello everyone, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা শিখব দেয়ারের কিছু গুরুত্বপূর্ণ স্ট্রাকচার এবং এগুলিকে সেন্টেন্সে কীভাবে ইউজ করতে হয়। এখানে স্ট্রাকচারগুলো লেখা আছে, তোমরা দেখে নাও। যেমন there is to be, there ought to be, there happen to be, likely to be, seem to be, appear to be এবং ইউজ টু বি। এগুলো দিয়ে কীভাবে সেন্টেন্স তৈরি করতে হয় আজকের ভিডিওতে আমরা শিখব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা there is to be এর ব্যবহার দেখে নিই, যার বাংলা মানে কি কোনো কিছু হওয়ার আছে। উদাহরণটা লক্ষ্য করো, যেমন there is to be a meeting মানে একটি মিটিং হওয়ার আছে, টুমোরো মানে কালকে, অ্যাট 10:30 AM মানে কি সকাল 10:30টার সময়। তাহলে দেখো এই যে there is to be এর বাংলা মানে কি হওয়ার আছে। কি হওয়ার আছে? মিটিং হওয়ার আছে, সেই জন্য আমি এখানে বলছি কি মিটিং। এবার তোমরা যদি বলো যে কোনো প্রোগ্রাম হওয়ার আছে, তাহলে এখানে আমরা কি বলবো? প্রোগ্রাম। একই রকমভাবে এখানে অন্যান্য ওয়ার্ড বসিয়ে আমরা এই ধরনের কিন্তু অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। আরেকটা উদাহরণ আমরা দেখে নিই, যেমন there is to be a celebration মানে কি একটা সেলিব্রেশন হওয়ার আছে, ফর the companies anniversary মানে কোম্পানির বার্ষিকী উপলক্ষে, নেক্সট মান্থ মানে কি আগামী মাসে। এইরকমভাবে আমরা there is to বিকে কোনো কিছু হওয়ার আছে অর্থে ইউজ করতে পারি। এবার আমরা দেখে নিই দেয়ার অট টু বি এর ব্যবহার, যার বাংলা মানে কি হওয়া উচিত বা থাকা উচিত। এক্সাম্পলটা তোমরা লক্ষ্য করো, যেমন দেয়ার অট টু বি মানে কি থাকা উচিত, বেটার মানে আরও ভালো, পাবলিক ট্রান্সপোর্টেশন অপশন মানে কি ভালো গণপরিবহনের বিকল্প, ইন রুরাল এরিয়াজ মানে কি গ্রামীণ এলাকায়। তাহলে এখানে কি বলা হচ্ছে না গ্রামীণ এলাকায় আরও ভালো গণপরিবহনের বিকল্প থাকা উচিত, সেই জন্য থাকা উচিতের জন্য আমরা ইউজ করেছি কি অট টু বি। এবার কি থাকা উচিত সেটা আমরা এই অট টু বির পরে বসিয়ে দিলেই কিন্তু আমরা এই ফ্রেজটিকে ইউজ করে অনেক সেন্টেন্স তৈরি করতে পারবো। আরেকটা এক্সাম্পল দেখে নাও, যেমন স্কুলগুলিতে আরও ভালো মানসিক স্বাস্থ্য সহায়তা পরিষেবা থাকা উচিত। তাহলে দেখো there ought to be better mental health support services in school. আবার আমরা যদি বলি যে এই গ্রামে একটি হসপিটাল থাকা উচিত, তাহলে কি বলবো না there ought to be a hospital in this village. এইরকমভাবে এই there ought to be use করে আমরা এই ধরনের হওয়া উচিত বা থাকা উচিত অর্থে আমরা আরও সেন্টেন্স কিন্তু তৈরি করতে পারবো। এবার আমরা দেখব there happen to be এর ব্যবহারের বাংলা মানে কি লাকিলি মানে কি সৌভাগ্যবশত, আনফর্চুনেটলি মানে কি দুর্ভাগ্যবশত, এবং কি কোইন্সিডেন্টালি মানে কি কাকতালীয়ভাবে, মানে দুই বা ততোধিক ঘটনা একসঙ্গে, দুই বা ততোধিক ঘটনার মধ্যে মিল যখন খুঁজে পাওয়া হয় সেটাকে কি বলা হয় কোইন্সিডেন্স। এই ধরনের কথাবার্তা বলবার সময় আমরা there happen to be এই ফ্রেজটিকে ইউজ করতে পারি। যেমন দেখো, There happen to be several options available for dinner tonight. সৌভাগ্যবশত রাতের ডিনারের জন্য অনেক খাবারের বিকল্প উপলব্ধ আছে। এবার দেখো, এখানে এই হ্যাপেন টু বি এই সৌভাগ্যবশত অর্থে ব্যবহার করা হয়েছে, কারণ এখানে সেন্টেন্সটা দেখে আমরা কিন্তু বুঝতে পারছি কি না রাতের খাবারের জন্য কি অনেক ডিনারের অপশান আছে। তাহলে এটাকে কি আমরা আনফর্চুনেটলি বলতে পারি? আনফর্চুনেটলি কিন্তু এটাকে আমরা বলতে পারিনি। লাকিলি মানে কি? সৌভাগ্য। এটা আমাদের সৌভাগ্য যে রাতের খাবারের জন্য অনেক অপশান আছে, সেই জন্য এখানে দেখো এই যে হ্যাপেন টু বি, এই হ্যাপেন টু বি এই লাকিলি অর্থে কিন্তু ব্যবহার করা হয়েছে। এটাকে আমরা এভাবেও বলতে পারতাম যে luckily there are several options available for dinner tonight. কিন্তু যদি আমরা এই লাকিলি দিয়ে না বলতে চাই, আমরা তার জায়গায় হ্যাপেন টু বি ইউজ করেও কিন্তু বলতে পারি। একই রকমভাবে সেকেন্ড এক্সাম্পলটা দেখো, There happen to be no more seats left in the theatre for the evening show. মানে কি সন্ধ্যার শোয়ের জন্য থিয়েটারে আর কোনো সিট উপলব্ধ নয়। তাহলে এটাকে কি বলবো আমরা? লাকিলি বলবো না আর আনফর্চুনেটলি বলবো? নিশ্চয়ই আমরা এখানে আনফর্চুনেটলি বলবো, মানে কি দুর্ভাগ্যবশত সন্ধ্যার শোয়ের জন্য থিয়েটারে আর কোনো সিট উপলব্ধ নেই। এবার আমরা দেখে নেব there is likely to be এর ব্যবহার, যার বাংলা মানে কি কিছু হওয়ার সম্ভাবনা আছে। যেমন কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, There is likely to be rain tomorrow. Second এক্সাম্পলটা দেখো, ভিড়ের সময় হাইওয়েতে ট্রাফিক জ্যাম হওয়ার সম্ভাবনা রয়েছে, There is likely to be a traffic jam on the highway during rush hour. Rush hour মানে কি ভিড়ের সময়। আশা করি বুঝতে পারছো তোমরা there is likely to বিকে কীভাবে সেন্টেন্সে ইউজ করতে হবে। এবার আমরা দেখে নেব there seems to be এর ব্যবহার, যার বাংলা মানে কি কোথাও কিছু আছে মনে হয়। যেমন উদাহরণটা দেখো, মনে হয় এই জঙ্গলে বাঘ আছে, তাহলে এর ইংরেজি কী হবে? There seems to be a tiger in this forest. আবার দেখো সেকেন্ড এক্সাম্পলটা, আগের বছরের তুলনায় এই বছর পার্কে কম পাখি আছে বলে মনে হয়, তাহলে there seems to be fewer birds in the park this year compare to last year. এরকমভাবে there seems to বিকে কোথাও কোনো কিছু আছে বলে মনে হয় অর্থে আমরা ইউজ করতে পারি। তারপর আমরা দেখে নিই there needs to be এর ব্যবহার, যার বাংলা মানে কি দরকার আছে। যেমন সবার জন্য সমান সুযোগ থাকা দরকার আছে, There needs to be equal opportunities for all.
পরের এক্সাম্পলটা দেখো, There needs to be more funding allocated, মানে আরও বেশি অর্থ বরাদ্দ করার দরকার আছে। কার জন্য না ফর এডুকেশন, মানে কি শিক্ষার জন্য। এইরকমভাবে দরকার আছে অর্থে আমরা there needs to be ব্যবহার করতে পারি। এবার আমরা দেখে নেব there use to be এর ব্যবহার, যার বাংলা মানে কি কোথাও কোনো কিছু থাকতো কিন্তু এখন আর নেই। এই ধরনের কথাবার্তা বলবার জন্য আমরা there use to be ব্যবহার করতে পারি। তাহলে উদাহরণটা লক্ষ্য করো, There used to be a time মানে একটা সময় ছিল, when people wrote letters by hand, যখন মানুষেরা হাতে করে চিঠি লিখত, ইনস্টেড অফ পরিবর্তে সেন্ডিং ইমেলস মানে ইমেল পাঠানোর পরিবর্তে হাতে করেই কী করতো মানুষেরা চিঠি লিখতো। এমন একটা সময় কিন্তু আগে থাকতো বা ছিল, ঠিক আছে। এটাকে আমরা এভাবেও বলতে পারি যে there was a time when people wrote letters by hand instead of sending emails, মানে ওয়াজ দিয়েও কিন্তু বলতে পারি, মানেটা কিন্তু একই থাকবে। মানে আগে কোনো কিছু ছিল কিন্তু এখন আর নেই, সেখানে আমরা there use to be এবং দেয়ার ওয়াজ দুটাই কিন্তু ব্যবহার করতে পারি। দ্বিতীয় উদাহরণটা দেখো, There used to be a train station মানে কি একটি ট্রেন স্টেশন ছিল, হোয়ার যেখানে the shopping mall, shopping মলটি now stands মানে কি এখন দাঁড়িয়ে আছে। তার মানে আমি কি বলতে চাইছি না আগে যেখানে ট্রেন স্টেশন ছিল এখন সেখানে কি শপিং মল দাঁড়িয়ে আছে, সেই জন্য আমি এখানে ইউজ করেছি কি there used to be a train station মানে কি একটি ট্রেন স্টেশন ছিল, মানে কি আগে ছিল। এটাকে আমরা ওয়াজ দিয়েও কিন্তু বলতে পারি, মানে there was a train station where the shopping mall now stands. তাহলে তোমরা there use to be এর ব্যবহারটা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওতে আমরা দেয়ার নিয়ে যত স্ট্রাকচার আলোচনা করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। Thank you for watching this video.